কি ভাই আপনি ফ্যান চুবাইতেছেন কেন?
ভাই আজকে ফ্যান চোবাবো, ফ্যানের মাথা গরম হয়ে গেছে, ফ্যান চোবাইতেছি ভাই। দেখেন এই যে, জি ভাই, কারণ মানুষের মাথা গরম হয়ে যায় যদি কারেন্ট না থাকে।
মা ফ্যানের মাথা গরম হইছে? আচ্ছা
আজকে যে ফ্যান নিয়ে আসছি ভাই, এই ফ্যান চোবালেও চলবে, ডিল দিয়ে ফেলে দিলেও চলবে। এই যে ফ্যানটা ফেলে দেন না, কিচ্ছু হবে না, বাচ্চারা ফেলে দেয় না, কিচ্ছু হবে না এই ফ্যান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি চুবাইছি, অনেক বলে ভাই চুবাইতেছেন, ফ্যান তো চালু করেন নাই। এই যে, এই যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দেখছেন চলতেছে ভাই, কি নষ্ট হইছে, এই যে চুবাইতেছে, এই যে হ্যাঁ বাতাস হইতেছে।
মানে এটা কি ওয়াটারপ্রুফ? এখন তো ভাই নষ্ট হয়ে গেছে, এই যে বাতাস তো হইতেছে।
এটা আমি এই যে আবার দিলাম, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন ফ্যান, আমার ফ্যান চালু করা, এই যে চালু করা দিলাম, পানি উঠতেছে, আমি অফ করে আবার দিই, এই যে দেখেন, এই যে দিলাম, এই যে দেখেন পানি চুবাইতেছি।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি, ওরে ভাই একেবারে ফ্যানের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে অনেকে ভাবে যে ভাই এই ফ্যান ট্যান গুলাতে পানি পড়লে নষ্ট হয়ে যায়, চার্জার কাজ করে না।
ও রে, আচ্ছা,
আমি আজকে যে ফ্যান নিয়ে আসছি সুপারস্টারের, খুবই চমৎকার সুপার ফ্যানটা, এই যে অলরেডি কিন্তু পানি পড়তেছে দেখেন, আমি চাললাম, এই যে দেখলাম, এটা ভাই চায়না থেকে, মেড ইন চায়না, বাংলাদেশের প্রোডাক্ট না।
কোন দেশি এটা? আচ্ছা দেখি আমার দিকে ধরেন তো, স্পিড কয়টা?
এই যে দেখেন স্পিড তিনটা ভাই, তিনটা স্পিড, তিনটা স্পিড, বাতাস লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তিনটা স্পিডে কিন্তু বাতাস লাগবে। দেখেন যেখানে খুশি সেখানে নিতে পারবেন, কারেন্ট ছাড়া চলবো,
জি এই যে ভাই, এটা তো কারেন্ট নাই, কারেন্ট ছাড়াই তো চলতেছে, কোনো তার নাই, টানা তিন ঘন্টা চলবে, এক টানা তিন ঘন্টা চলবে ভাই।
কোনো তার নাই, একটা না চার্জ দিতে হবে কতক্ষণ?
আপনার প্রথমে চার্জ দিবেন, প্রথমে এই ফ্যানটা নিয়ে তিন থেকে চার ঘন্টা চার্জ দেবেন একটানা, দিয়ে আপনি ইউজ করতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কর্ড দেওয়া আছে, ইউএসবি কর্ড দেওয়া আছে, এটার মধ্যে আপনি ডিরেক্টও চালাতে পারবেন, এসিডিসি দুইটাই আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখালো যে পড়ার টেবিলে বসে আছেন, আপনি এই রেখে দেন, এই যে বাতাসটা ভাই, কত চমৎকার একটা বাতাস।
হ্যাঁ, আচ্ছা, বিশেষ করে জার্নি করার সময় সাথে করে নিয়ে যেতে পারবেন।
জি হ্যাঁ
মনে করেন যে বাসে জ্যামে বসে আছেন, ওইখানে নিতে পারবেন।
জি রাইট, এই যে দেখেন, জি রাইট
একটু দেখি ভাই। আবার ধরেন যে বিভিন্ন আপুরা মেকআপ করেন, মেকআপের সময় কিন্তু ওই ফেসটা ঘেমে যায়, তখন কিন্তু আপনার আপনার চেহারার মধ্যে বাতাসটা নিতে পারবেন।
রাইট জি
আবার রান্নাঘরে একটা পাশে রেখে দিতে পারবেন,
দেখেন অলরেডি আমার ফেস ঘেমে গেছে, আমাদের এখানে প্রচুর লাইট, কোনো রকম ফ্যান চলতেছে না। এই যে আমি এটা কিছুক্ষণ রাখবো, দেখবেন আমার ঘামটা অটোমেটিকলি শুকায় যাবে।
অটোমেটিক চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো আপনার ওয়ান এইটটি, আপনার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এটা রোটেট করতে পারবেন যে কোনো দিকে।
হুম। আবার আপনি দেখা যাচ্ছে ভাই টেবিলে এইভাবে মানে হ্যাঙ্কিং করে রাখছেন,
জি জি সেটা টেবিলে শুধু না, আপনার গাড়িতে, বাসে, যেখানে দেখা গেলো যে আপনার নন এসি যে গাড়িগুলো থাকে, সেই গাড়িগুলো তো আপনি হ্যাং করে রাখতে পারবেন।
হ্যাং করে রাখতে পারবেন।
আবার দেখা গেলো যে আপনি একটা মশারি কোনায় বাবুর উপর দিয়ে দিবেন, আপনার ক্লিপ আটকে, এই যে ক্লিপ আটকে রেখে দিলেন, ঠিক আছে, এভাবে ক্লিপ আটকে রেখে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আবার সিম্পল ভাবে কিন্তু টেবিলেও কিন্তু এটা রাখা যাবে।
জি
দেখেন এই যে বসায়ও রাখা যাবে।
জি হ্যাঁ, এই যে বসায় রাখতে পারবেন
কিন্তু ভাই এই ফ্যানগুলো আকাশের দিকে তাকাইছে কেন?
ভাই। এটা রোটেট করা যায়, আপনি যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে সোজা হয়ে গেল।
জি জি সোজা হয়ে গেল, রোটেটও করা যাবে।
আচ্ছা, মানে সোজাও করা যাবে, রোটেটও করা যাবে।
আমি এই ক্লিপটা খুলে আপনি যদি চান আমি হ্যান্ড করব, এটা কিন্তু লম্বা দেখা যায়, এটা চাইলে আপনি শর্টও করতে পারেন। এই যে শর্ট, শর্ট হয়ে গেল, হ্যাঁ শর্ট করতে পারবেন।
ও এত সুবিধা।
এই যে শর্ট করে ধরে রাখেন, এই যে ধরে রাখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে বললেন যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
হ্যাঁ ভাই, আজকে কিনলেও ফ্রি পাবেন, না কিনলেও ফ্রি পাবেন।
না কিনলে কেমনে?
আজকে বেশি বেশি কমেন্ট করতে হবে এটার প্রাইস কত হতে পারে, আর সর্বোচ্চ যারা শেয়ার করবে, অন্যদিন তো আমরা শেয়ারকারীর একটা দিই, আজকে পাঁচজন শেয়ারকারীরে দিব।
আচ্ছা, আচ্ছা,
মানে দেখালো যে আপনি পঞ্চাশটা শেয়ার করলেন, কেউ চল্লিশটা শেয়ার করলো, কেউ তিরিশটা শেয়ার করলো, এভাবে ভাগ করে পাঁচজনকে আমরা পাঁচটা মিনি ফ্যান দিব, এই ফ্যান দিব পাঁচজনকে, সর্বোচ্চ শেয়ারকারী, টাকা ছাড়াই।
এই ফ্যান দিয়ে দিবেন একেবারে কি মানে টাকা ছাড়াই? আচ্ছা, শেয়ার করলেই হবে।
জি, শেয়ার করলে হবে
চল্লিশ পঞ্চাশ একশোটা শেয়ার করে জিতে নেন পাঁচটা ফ্যান।
পাঁচটা ফ্যান, ঠিক আছে?
আচ্ছা, কমে আর কমেন্টকারী কয়জনে?
একজনে পাঁচটা পাবেন না ভাই, পাঁচজনে, কমেন্টকারী পাঁচজনে, টোটাল দশটা আজকে, পাঁচজন।
কমেন্টকারীও পাবেন পাঁচ জনে। আচ্ছা, কমেন্টে কি বলতে হবে?
কমেন্টে বলতে হবে এটা প্রাইস কত হবে আজকে।
আচ্ছা, এই যে নতুন ফ্যান, মিনি ফ্যান,
জি হ্যাঁ, আজকে কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে, একদম পাইকারি প্রাইসে।
ওকে, এই ফ্যানটার নতুন বাজারে আসছে, এটার ফ্যানটার দাম বলতে হবে কমেন্টে।
জি, কমেন্টে।
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তারা পাঁচ জনে পাবেন পাঁচটা এই ফ্যান, একেবারে টাকা ছাড়াই।
জি, এই ফ্যান একদম টাকা ছাড়া।
আচ্ছা, পাঁচজন নির্বাচন করবেন কেমনে?
আচ্ছা, দেখা হলো যে পাঁচজন যদি সঠিক আনসার দেয় আর কেউ দেয় নাই, তাহলে নির্বাচনের দরকার হয় না।
না,
দেখা হলো একশো জন বা পঞ্চাশ জন বলে ফেলছে, আমি যে দামটা বলবো সেই দামটা সঠিক দামটা, তখন আমরা একটা লটারি দিব, দিয়ে পাঁচজনকে আমরা সিলেক্ট করব।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
দেখেন, সাথে করে আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারবেন, বাসে বলেন, আচ্ছা যে কোনো জায়গায় একটা ব্যাগের ভিতরে ভরে নিয়ে যেতে পারবেন এবং কারেন্ট ছাড়াই তিন ঘন্টা বাতাস খাবেন।
জি ভাই, এতক্ষণ তো আমরা এই ফ্যানটা পানিতে চুবাইলাম, অনেকে ভাবতে পারে যে ভাই এটা হয়তো ওয়াটারপ্রুফ, বাকি যে তিনটা কালার আছে সেটা ওয়াটারপ্রুফ কিনা, সেটাও তো অনেকে বলতে পারে।
আচ্ছা, হ্যাঁ, চলতে চলতেছে চলতেছে, হ্যাঁ কি না, হ্যাঁ
সেই ক্ষেত্রে আমি এইটাও চুবাই দেখাই আপনাদেরকে।
এইটা একটু চুবাই দেখাই, এই দেখেন চলতেছে অলরেডি।
এই যে পানি চলতেছে, এই যে দেখছেন অফ হয়ে গেছে, এই যে অফ হয়ে গেছে, এখন আমি তুলবো, এই যে আবার চলতেছে, দেখছেন আবার চলতেছে, দেখছেন ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তিনটা স্পিডে কাজ করবে।
আচ্ছা, এই যে আবারও চলতেছে, ওয়াটার প্রুফ।
আর এটাতে বিদ্যুৎ বিল নাই বললেই চলে,
আচ্ছা, এই ছোট ফ্যানের কি বিদ্যুৎ বিল আসবে?
মাত্র পাঁচ ভোল্টের, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পাঁচ ভোল্টের,
জি দেখছেন পাঁচ পাঁচ ওয়াট এবং ইনপুট ভোল্ট হলো পাঁচ ampere, ফাইভ ভোল্ট, ঠিক আছে?
five volt. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই চমৎকার, এবং এটা মেড ইন চায়না।
আচ্ছা, আমাদের কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করলো, আমরা কয়েকটা কমেন্ট পড়বো।
জি জি
আলিয়া হাসান বলছে এটার দাম হতে পারে দুই হাজার দুইশো টাকা।
জি
তারপরে ফারজান আক্তার রূপা আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে রায়হান আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছেন পনেরোশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি
তারপরে আলিয়া আরেকটা কমেন্ট করছে পনেরোশো পঞ্চাশ টাকা। মোহাম্মদ সোহাগ ভাই বলছেন পনেরোশো পঞ্চাশ টাকা। সানজিদা আক্তার বলতেছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা।
হ্যাঁ, গ্যারান্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে সেটা আমরা ঠিক করে দিব, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, লিমা আক্তার বলতেছে সিলেট থেকে আপনাদের লাইভ দেখছি, এটা আসলে যখন আমরা মেকআপ করি ঠিকই বলছেন যে আমাদের ফেসটা ঘেমে যায়, তার জন্য এটা খুব ভালো হবে, আমিও নিতে চাই, মানে ওই যে যেটা আমি বললাম।
জি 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 রাইট,
আচ্ছা, উনি বলতেছে এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। আর সিলেটে কি হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, একদম ঘরে বসে আপনারা রিসিভ করতে পারবেন।
ঘরে বসে আপনারা নিতে পারবেন।
জি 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 না, কলকাতা দেওয়া যাবে না, কারণ কলকাতা একটু জটিলতা আছে।
সূচি আছেন আমাদের সাথে কলকাতা থেকে, বলতেছে কলকাতা দেওয়া যাবে?
যদি আপনার বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন থাকে তার কাছে আমরা পৌঁছায় দিতে পারবো, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে আসেন আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন।
জি
আজকে কিন্তু কমেন্টে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আপনারা এই ফ্যানগুলো পেয়ে যাবেন একেবারেই ফ্রি।
জি জি এবং যেটা বলতেছিলাম যে বাসায় ছোট বাচ্চারা থাকে, তারা দেখা গেলো পড়ার টেবিলে বসছে, কারেন্ট চলে গেলে পড়তে চায় না, তখন কিন্তু আপনি চাইলে এটা ছেড়ে দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, না,
জাস্ট এটা ছেড়ে দিলেন, এখানে দেখেন এটা কিন্তু আপনার টেবিল ল্যাম্প করে রাখা যায়।
হুম,
আর এই যে দেখেন আমি এটা চালু করে দিলাম, এটা আমি চালু করে দিলাম, জাস্ট টেবিলের উপর রেখে দিবেন, এটা চমৎকার ভাবে বাতাসটা ঘুরে ঘুরে দিবে, ঠিক আছে?
বাতাসটা হবে। ভাই একটু বন্ধ করেন তো দেখি।
এই আমি বন্ধ করলাম,
আচ্ছা একটু বন্ধ করেন, পাখাটা দেখাই। ওরে ভাই, মানে স্পিড কয়টা?
এই যে এই যে অফ করলাম। এটা তিনটা স্পিড, জি তিনটা স্পিডে চলবে,
তিনটা স্পিডে চলবে। আচ্ছা তামান্না হীরা বলছে বারোশো টাকা হতে পারে।
জি
রুবিনা সুলতানা বলছে গাজীপুর ক্যান্টনমেন্টে পাঠাতে পারবেন।
হ্যাঁ পাঠানো যাবে ভাইয়া,
দেখেন এই যে পাখাটা, আবার সারেন তো এক স্পিড দেন, এই যে one speed, two speed, three speed, মানে তিনটা স্পিডে চলবে।
তিনটা স্পিডে।
আচ্ছা আচ্ছা দেখেন,
এবং এটার বাতাসটা কেমন সেটাও আমি দেখাবো, যে অনেকে বলবে এই যে দেখেন আমি অল্প ফেসে দিছি, ঠিক আছে, খালি চোখে কিন্তু বাতাস দেখা যায় না, ঠিক আছে।
হুম না,
আমরা এটা একটা পলি দিয়েও আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। আর অনেকটা যেটা বলতেছিলাম যে ভাই এই ফ্যানটা যদি হাত থেকে পড়ে যায়, এই যে এই ফ্যানটা কিন্তু পড়ে যেতে পারে, ঠিক আছে, এই পড়ে যেতে পারে।
আচ্ছা
এই ফ্যানগুলো যদি হাতে পড়ে যায়, বাচ্চার টেবিল থেকে ফেলে দেয়, কোনো রকম ভাঙবে না, ঠিক আছে, কোনো রকম ভাঙার কোনো পসিবিলিটি নাই।
কোনো প্রকার ভাঙবে না। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন কোনো রকম ভাঙবে না। এটা অ্যাক্রিলিক ফাইবারের, নট প্লাস্টিকের, যার কারণে হাত থেকে পড়ুক, টেবিলতে পড়ে যাক, ধাক্কা লাগুক, কোনো রকম ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় আমরা মশার উপরে ক্লিপ আটকালাম, ক্লিপটা ঠিক মতো বাচ্চা লাগাইতে পারলো না, পড়ে গেল, ভেঙে যেতে পারে, তাহলে আপনার টাকাটাই জ্বলে না, টাকাটা জ্বলে যাবে না।
হ্যাঁ জলে।
আজকে যে ফ্যানগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং আপনার সম্পূর্ণ হিটপ্রুফ, যে কোনো ভাবে হাতে পড়ুক ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা আর আর এখানে সুবিধা আছে দুইটা।
জি জি ভাইয়া, হ্যাঁ জি
আপনারা এইটা দেখেন, আমি একটু দেখাই, এইটা কিন্তু ক্লিপ করে আপনারা যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন, গাড়িতে বলেন, গাড়ি থেকে শুরু করে টেবিলের কর্নারে, খাটের কর্নারে।
রাইট, জি জি
আবার হচ্ছে আপনার স্ট্যান্ড করে যদি রাখতে চান, এইভাবে কিন্তু আপনারা স্ট্যান্ড করেও রাখতে পারবেন।
জি রাখতে পারবেন, জি।
আচ্ছা দুইভাবেই সুবিধা আছে।
সো এটাতে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এখানে তিনটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, যারাই যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন।
একটা হবে একটু হচ্ছে কি টাইপের এটা কালার বলে, অ্যাশ কালার।
জি আপনার ক্রিম অ্যাশ কালার বলে, ঠিক আছে,
আচ্ছা আর একটা হচ্ছে আপনার একটু ইয়ার মধ্যে পাবেন, ক্রিম কালারের মধ্যে পাবেন, আর একটা পেস্ট কালারের ভেতরে পেয়ে যাবেন, তিনটা কালার হবে।
ক্রিম, জি পেস্ট কালারের মধ্যে পাবেন, ঠিক আছে।
আচ্ছা অনেকে বলতেছে ভাই গ্যারান্টি তো দিলেন, কিন্তু কতদিনের দিলেন বললেন না।
জি জি এক বছরের ফুললি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে, ফ্রি সার্ভিস থাকবে।
হুম পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে,
এটার সাথে ইউএসবি কর্ড থাকবে, এই কর্ডের মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন, চার্জ দিতে পারবেন, জি লাগাবেন।
চার্জ দিতে পারবেন। এইটা খালি চার্জারের একটা মাথায় লাগাবেন।
শুধু চার্জারে মাথা নয়, আপনার যদি আইপিএস থাকে, আইপিএস এ যে আমরা ফ্যান চালাই সেখানেও আপনি চার্জ দিতে পারবেন। আমরা যে ল্যাপটপ চালাই, আপনি ল্যাপটপে বসে আছে, ল্যাপটপের ব্যাকআপ আছে, কারেন্ট চলে গেছে, কিন্তু ল্যাপটপে বসে কাজ করতে পারতেছেন না, সেখানে আপনার ল্যাপটপে যে ইউএসবি কর্ডটা আছে সেখানে লাগিয়ে দেবেন, ফ্যানটা চলবে।
হুম আচ্ছা ওকে, কাজী সোহাগ বলছে বারোশো নব্বই টাকা হতে পারে।
জি জি
আসমা আক্তার বলতেছে ঢাকার বাইরে পাঠালে কত দিনে দিবেন?
আমাদের ঢাকার বাইরে জেলা শহরে চব্বিশ ঘন্টায় পৌঁছে যায়, যদি থানা বা গ্রাম হয় তাহলে আটচল্লিশ ঘন্টা, মানে দুই দিন সময় লাগে।
আটচল্লিশ ঘন্টা। মোহাম্মদ সাইদুল ইসলাম আছেন আমাদের সাথে পটুয়াখালী থেকে, বলছে পটুয়াখালী কি পাঠাতে পারবেন?
জি হ্যাঁ পাঠানো যাবে ভাইয়া।
আচ্ছা আসমা আক্তার বলতেছে আমার কমেন্টটা পড়ার জন্য অনেক ধন্যবাদ, thank you so much.
জি
আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমি চেষ্টা করি সবগুলা কমেন্ট কি পড়ার জন্য।
জি
আচ্ছা আচ্ছা নিনি চৌধুরী বলতেছে ফ্যানটার অরিজিনাল প্রাইস কত? এই যে আপনারা বলতেছেন দুইশো টাকায় মিনি ফ্যান, আসলে কি এটার দাম দুইশো টাকা নাকি?
জি না ভাইয়া, অনলি দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, জাস্ট দুশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব, সেখান থেকে বাকি পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা আচ্ছা এই জন্যই কিন্তু বলা হয়েছে যে দুইশো টাকা, দুইশো টাকায় মিনি charger fan.
জি জি রাইট।
আসলে কিন্তু এটার দাম দুইশো টাকা না, দামটা কিন্তু আমরা বলে দেবো একটু পরেই।
জি বলে দিব, একটু পরে বলে দিব।
আচ্ছা,
জাস্ট আমরা বললাম যে দুশো টাকা, অনেকে তো এক হাজার টাকা চায়, পাঁচশো টাকা চায়, পাঠাতে চায় না, ভয় পায়, ঠিক আছে?
হুম
দুশো টাকা আপনি জাস্ট অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা পৌঁছাবো। এখন বলতে পারেন কেন অ্যাডভান্সটা নিচ্ছেন? অ্যাডভান্সটা নিচ্ছে এই কারণে, আমাদের এই গরমের প্রোডাক্টগুলো থাকে খুব সীমিত, প্রচুর চাহিদা থাকে, অনেকে অর্ডার করে প্রোডাক্টটা রিসিভ করে না, সেক্ষেত্রে আরেক ভাই বঞ্চিত হয়।
হুম হুম
যখন আপনি দুশো টাকা দিবেন তখন টাকাটার একটা মর্ম থাকবে এবং আপনি চাবেন যে আমি প্রোডাক্টটা যেহেতু অর্ডার করছি আমি প্রোডাক্টটা রিসিভ করি।
আসলে দুইশো টাকা দিলে কিন্তু গায়ে বাজবে না, কিন্তু যখন একটা প্রোডাক্ট কেনার জন্য এক হাজার দুই হাজার টাকা দিবেন তখন আপনার মনে মনে বলবেন যে টাকাটা কি মাইরি গেল নাকি।
জি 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 জি
এই জন্যই বলা হয়েছে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন এবং এই ফ্যানটা আপনারা আপনার হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আব্বাস উদ্দিন আছেন আমাদের সাথে হচ্ছে কুয়েত থেকে। আচ্ছা, মোহাম্মদ আহসান উল্লাহ আছেন আমাদের সাথে ময়মনসিংহ থেকে। তো অনেকেই অনেক জায়গা থেকে জয়েন হয়ে গেছেন। এখন বাংলাদেশ থেকে যারা দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং কোন জেলায় গরমের পরিমাণটা কি রকম এইটাও আমাদেরকে একটু জানাবেন। দেখেন আপনারা বাইরে যাবেন, বাইরে তো আর সিলিং ফ্যান নিয়ে যেতে পারবেন না, বাইরে কিন্তু এসিও নিয়ে যেতে পারবেন না, বাইরে কিন্তু বড় চার্জার ফ্যানগুলোও নিতে পারবেন না।
না, জি
এই জন্য মিনি charger fan, যেটা হচ্ছে এক টানা আপনার এক চার্জে তিন ঘন্টা চলবে।
জি
আসলে বাইরে তো মানুষ তিন ঘন্টা থাকে না, তো বাইরে নিয়ে যাবেন তিন ঘন্টা আপনারা ফ্রিজের মধ্যে ঠান্ডা বাতাস পাবেন।
না, রাইট।
এই যে ভাই আমার দিকে ধরে রাখছে। আচ্ছা, এই দেখেন বাতাসটা কিন্তু ওই দেখেন সুন্দর, বাতাসটা খারাপ না। আচ্ছা, হুম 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 আমারে দেখাবেন ভাই, আপনি তো খালি বিপদে ফেলাই দেন।
এই যে ভাইয়ের চুল উঠতেছে, আমি একটু জাস্ট বাইকে ঘুরে একটু দেখাই, একটু দেখাই ভাই। এই যে দেখাই, এই যে দেখেন, এই যে ভাইয়ের চুল টুল সহ সব উঠতেছে, দেখছেন
দেখেন না, বাতাস বাইরে একা মানুষের জন্য মোটামুটি খারাপ না, মোটামুটি।
ভাই? এটা বেস্ট, পার্সোনাল ইউজের জন্য বেস্ট।
কিন্তু ভাই এই যে দর্শকদের আমার দেখতেছে, আবার নষ্ট হয়ে গেলে কিন্তু ভাই সমস্যা আছে।
জি জি ভাই, আমি গ্যারান্টি, আমি দোকানদার হিসাবে আমি গ্যারান্টি, কারণ আপনারা আমাদের লাইভগুলা করেন, আমাদের প্রোডাক্টগুলা দেখান কাস্টমারদের কাছে, কাস্টমার আপনাদেরকে বিশ্বাস করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জায়গা থেকে আমরা কখনো কাস্টমারকে ডুপ্লিকেট বা খারাপ প্রোডাক্ট দিতে পারি না।
আচ্ছা, এই দেখেন আমি কিন্তু ঘেমে গেছিলাম কথা বলতে বলতে।
জি জি
বাতাসটা একজনের জন্য আমার মনে হচ্ছে পারফেক্ট।
জি।
আচ্ছা, আপনারা একটু খান, দর্শক যারা আছেন একটু বাতাসটা খাওয়াই দিই।
এখন দর্শকরা বাতাসটা কিভাবে বুঝবে সেটার জন্য ভাইয়া, সরি ভাইয়া আপনাকে thank you, অনেক কষ্ট দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু দিলে না না অসুবিধা নাই। ওকে,
এখন দর্শকদের জন্য যে দর্শকরা কিভাবে বুঝবে এটার বাতাস কেমন, ঠিক আছে, আমি এটা বাতাসটা আপনাদেরকে জাস্ট একটু দেখাবো যে এটার বাতাসটা কেমন হয়।
হুম
এই যে আমি জাস্ট এই পলিটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি।
হুম হুম
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন, এই যে বাতাসটা দেখেন,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এত ছোট ফ্যানে দেখেন পলিটা একবারে ফুলে গেছে।
এই যে আমি দূরে নিব, তার মানে এটা আপনি পাঁচ ফিট দূর থেকে বাতাসটা পাবেন, জাস্ট আপনাকে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আসলে ভাই যখন কারেন্টটা চলে যায় তখন হালকা একটা মৃদু বাতাস পেলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, ঠিক আছে, অনেক ভালো লাগে।
হুম তাও ভাল লাগে। হুম হুম আচ্ছা,
আর এটা হলো একটা ছোট্ট গ্যাজেট, এটাতে যদি আপনি চিন্তা করেন যে আমি অনেক বেশি বাতাস পাবো, সেটা আসলে ভাবার ঠিক না।
না,
আমরা জেনুইন কথা বলি, পার্সোনাল ইউজ। আপনি একা বসে আছেন, এটা দিয়ে রাখেন, ছোট একটা বাবু আছে, কারেন্ট চলে গেছে, আর আপনার ব্যাকআপ কিছু নাই, এই ফ্যানটা দিয়ে রাখেন, জাস্ট নর্মালি আপনার ঠান্ডা হয়ে যাবে।
হুম আচ্ছা, তাইলে হচ্ছে আমরা আর এক মিনিট সময় দিই।
জি জি জি,
আপনারা লাইভে যারা অনেকে পরে জয়েন করছে তারা কিন্তু জানে না যে আসলে কিনলেও ফ্রি, আবার না কিনলেও আজকে ফ্রি।
না কিনলেও ফ্রি। জি
আচ্ছা, তাইলে না কিনলে কিভাবে ফ্রি আবার একটু বলে দিই।
আচ্ছা, যারা আজকে সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা আটচল্লিশ ঘন্টা দুই দিন একটা অফার দিব। এই দুই দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের পাঁচজনকে সিলেক্ট করে আমরা পাঁচটা মিনি ফ্যান দিব, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর যারা আছে কমেন্টে বলতে পারবেন এটা প্রাইস কত হতে পারে, সেখান থেকে পাঁচজনকে নির্বাচন করে আমরা এটা পাঁচজনকে আমরা দিয়ে দিব। জি জি জি, রাইট,
ওকে, তার মানে আর এক মিনিট সময় দেওয়া হলো আপনাদেরকে দাম বলার জন্য। আপনারা সঠিক দামটা বলতে পারলে কিন্তু ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন। তো আপনারা এই এক মিনিট সময়ের মধ্যে বলেন যে এইটার দাম কত হতে পারে, কমেন্টে বলেন।
যাই,
এর মধ্যে জেনে নিব ভাই, এই যে দুইশো টাকা পাঠালেই তো আপনারা মালটা পাঠাই দিবেন।
জি
এখন সরাসরি যারা আপনাদের শোরুমে আসবে দেখে শুনে কিনতে চায় তারা, তাদের জন্য একটু ঠিকানাটা দেখাই দিবেন।
জি, হ্যাঁ আমি ঠিকানাটা দেখাই দিচ্ছি। এটা হলো আয়ান ক্রোকারী, শপ নাম্বার একশো এগারো একশো বারো।
হুম
স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বার হলো আপনার সাতশো আঠারো আর একটা হলো আপনার লাস্টে ফোর সেভেন two four seven.
আচ্ছা
ওই দুইটা নাম্বারও আমাদের, কারণ ছোট আইটেম তো প্রচুর ফোন আসে, ইমো হোয়াটসঅ্যাপ তারপর ডিরেক্ট আসে, তখন কিন্তু ফোন রিসিভ করা প্রবলেম হয়।
হুম
এখানে যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বার আমাদের।
আচ্ছা আচ্ছা,
চারটার নাম্বারে বিকাশ থেকে শুরু করে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনার প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন। অনেক সময় হয় কি ভাই, এই যে আমরা মাল্টিপ্লাসে অ্যাডটা দিচ্ছি, রাসেল ভাই চ্যানেল অ্যাডটা দিচ্ছি, এই অ্যাডটা কেটে আমি যে প্রাইসটা দিব সেই প্রাইসের থেকে মনে করেন যে অর্ধেক দাম নাই, সে প্রাইস দিয়ে বলবে যে এই ফ্যান পাওয়া যায় সাতশো পঞ্চাশ টাকায় সাপোজ দিয়ে দিবে, আপনি কিন্তু হুমড়ে মাল কিনতেছেন, অর্ডার দিতেছেন, অ্যাডভান্স করতেছেন, কিন্তু মাল আপনার বাসায় পৌঁছায় না।
হুম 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 কারণ এই ভিডিওটা ডাউনলোড করে অনেকে চুরি করে, চুরি করে অন্য পেজে আপলোড করে তখন।
জি জি, চুরি করে। জি, সে সে বিষয়ে কিন্তু আমরা অলরেডি জিটিও করে রাখছি। আমাদের অথেন্টিক শোরুম আয়ন কুকারি, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় একশো এগারো একশো বারো নম্বর শপ।
হুম
এখানে যে প্রয়োজনে চলে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
আর যারা প্রবাসী বাইরে আছেন বা গ্রাম এলাকায় আছেন, যারা দোকানে আসতে পারবেন না বা এত দূর থেকে এসে প্রোডাক্টটা নেওয়া সম্ভব না, আমরা তাদেরকে পৌঁছায় দেবো। জাস্ট দুইশো টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, নাম মোবাইল অ্যাড্রেস নাম্বার দিবেন, আমরা পৌঁছায় দিব। ঠিক আছে?
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে লাইভটা শেষ করে দিব।
জি ভাই, কমেন্টের আগে আমি একটু লাস্ট যারা জয়েন করছে, লাস্টে অনেকে জয়েন করছে, আমরা প্রথম শুরু করছিলাম চারশো পাঁচশো মানুষজন দিয়ে, এখন কিন্তু আটশো নয়শো জন আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু দেখতে পারে নাই যে এই ফ্যানটা এই ফ্যানটা আমরা চুবালে এটাতে পানি যায় কিনা। ঠিক আছে, এই যে এটা আমি অন করলাম, এই যে অন, দেখছেন আমি অবস্থা চুবাবো।
হুম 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 আচ্ছা, অন হয়েছে।
এখন অনেকে ভাববে যে ভাই অফ হয়ে গেছে, পানির নিচে তো আর পাকা ঘুরবে না।
হুম না,
আমি এটা অন জাস্ট এটা তুলে ফেলবো, এই যে জাকি দিলাম, এই যে চলতেছে, দেখছেন দেখছেন এই যে পানি উঠতেছে।
এই দেখেন, আচ্ছা পানি উঠতেছে।
ঠিক আছে, তার মানে এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা
ছোট বাচ্চারা যদি এটা পানিতে চুবাই দেয়, অনেক বাচ্চারা আছে ভাই, আমার নিজের ছেলে দেখালো যে সে কি করে একটা ফ্যান বা ছোট কিছু পাইলে পানিতে চুবানোর চেষ্টা করে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এই ফ্যানটা যদি চুবায় ফেলে যে ভাই আমি এত টাকা দিয়ে ফ্যানটা কিনলাম নষ্ট হয়ে গেল, নষ্ট হওয়ার সম্ভাবনা, জাস্ট এই কারণে আমরা পানি দিয়ে দেখানো।
হুম হুম হুম
আর এই ফ্যানটা যদি নর্মালি আপনার এই ফ্যানটা হাত থেকে পড়ে গেল, হয় না অনেক সময় ক্লিপ আটকানো আছে, এই ক্লিপ আটকানো আছে, এটা পড়ে গেল, এই যে পড়ে গেল, ঠিক আছে, এগুলো পড়লেও কিচ্ছু হবে না, পড়লেও ভাঙবে না। এই যে পড়তেছে, এগুলো পড়লেও কোনো রকম ভাঙবে না, ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা, ফাইবার এবং এবিএস প্লাস্টিক।
জি, এবিএস প্লাস্টিক করা, যার কারণে ভাঙা ফাটার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, অনেকেই কমেন্ট করছে।
সো তিন, জি
আচ্ছা, কমেন্টগুলো স্লাইড করে উপরে চলে গেছে, তারপরেও আমি পড়ার সুযোগ পেলাম না, দুঃখিত।
জি জি
তো দামটা এবার আমরা বলে দেব, যাদের সাথে কমেন্টে দামটা মিলে যাবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার গিফটটা আপনি বুঝে নেবেন।
জি জি।
আচ্ছা, তাহলে ভাই প্রাইসটা বলে দিই।
আচ্ছা, এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল, আমাদের যেটা এমআরপি আমরা সেল করি পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম,
আজকে দুই দিনের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, সেই ডিসকাউন্টে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স।
জি, অ্যাডভান্স করে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নেবেন তারা পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা অফার আমি দিয়ে দিচ্ছি, যারা চব্বিশ ঘন্টার মধ্যে লাইভটা চলাকালীন থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারা অর্ডার করবেন অনলি দুশো টাকা অ্যাডভান্সে, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, এক্সট্রা কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টার জন্য।
হুম, আচ্ছা, চব্বিশ ঘন্টার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা হলেই আপনি আপনার বাসায় নিতে পারতেছেন।
জি, বাসায় নিতে পারবেন।
ওকে দর্শক, তো দামটা বলেই দিলাম।
জি,
তো একটু পরে একটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, তো জয়েন হবে সবাই ওই লাইভে, দাওয়াত দিলাম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।